নতুন প্রেম প্রাপ্তি, প্রেমে বন্ডিং, অ্যাটাচমেন্ট, কমিউনিকেশন আপনাদের কিন্তু বৃদ্ধি পাবে এই মাসে। শিক্ষার্থীদের জন্য গোল্ডেন টাইম আমরা দেখতে পাচ্ছি সারা মাসটাই। নমস্কার, আপনারা দেখছেন অ্যাস্ট্রো সম্পদ, আমি শ্রী সম্পদ, অ্যাস্ট্রোলজার নিউরোলজিস্ট অ্যান্ড বাস্তুবিদ। আজকে টপিক হলো আমাদের মিথুন রাশি এবং মিথুন লগ্নের জন্য এই মে মাস দু হাজার চব্বিশ সাল আপনার জন্য কিরকম যেতে পারে। চন্দ্ররাশি মিথুন হওয়া সত্ত্বেও যদি এই ভিডিও প্রেডিকশনসগুলো আপনার সাথে না মেলে, আমি যে ডেট ওয়াইজ প্রেডিকশন ভিডিও শেষে গিয়ে প্রোভাইড করবো সেই তারিখগুলো আপনার ক্ষেত্রে যদি কোনোভাবেই কার্যকরী না হয়ে থাকে, তাহলে অবশ্যই একবার ক্রস চেক করে নিজেদের লগ্নভিত্তিক ফলাফল শুনবেন। মানে মনে করুন আপনার চন্দ্ররাশিটা মিথুন, কিন্তু দেখা গেল লগ্নটা হয়তো সিংহ, কিংবা লগ্নটা বৃষ, কিংবা আপনার লগ্নটা কর্কট, যেটাই আপনার লগ্ন হয়ে থাকুক না কেন সেই রাশির ভিডিওটা আপনি আমার ফলো করুন, সেটা কিন্তু আপনার ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী হবে। আসুন স্টার্ট করছি। প্রথম কথা, মিথুন রাশি এবং মিথুন লগ্নের জন্য নতুন চাকরি প্রাপ্তি বা কর্মে পরিবর্তনের প্রবল যোগ বর্তমান আপনাদের এই মাসে। সরকারি এবং বেসরকারি উভয় জায়গায় কিন্তু নতুন চাকরি প্রাপ্তির প্রবল যোগ বর্তমান আছে। কর্মস্থলে কিছুটা ডমিনেশন স্ট্রাগল বা মতভেদ সৃষ্টি হলেও কর্মে নতুন অ্যাচিভমেন্ট আপনার কিন্তু এই মাসে অবশ্যই তৈরি হতে পারে। অর্থনৈতিক প্রাপ্তি বা উন্নতির জন্য গোল্ডেন টাইম আঠারো তারিখের পর থেকে আমরা দেখতে পাচ্ছি। পাওনা টাকা ফেরত পাওয়ার জন্য কিন্তু বা নতুন কোনো ইনভেস্টমেন্ট করার জন্য বা ঋণ পরিশোধ করার জন্য আঠারো তারিখ পর্যন্ত কিন্তু আদর্শ সময় আমরা বলতে পারি। ইনভেস্টমেন্ট থেকে ভালো রিটার্ন আপনার কিন্তু আঠারো তারিখ পর্যন্ত অবশ্যই আসতে পারে। এক্ষেত্রে দেখাচ্ছে স্টক মার্কেট, ফাটকা বা লটারি, শেয়ার্স এই ধরনের জায়গা থেকে বা পৈতৃক সূত্রে কোনোভাবে কিন্তু অর্থপ্রাপ্তির যোগ বর্তমান আমরা দেখতে পাচ্ছি আঠারো তারিখ পর্যন্ত, তার জন্য বিশেষ ভালো সময় আমরা বলতে পারি। আঠারো তারিখের পর থেকে যদি আপনি কোনো বড় ইনভেস্টমেন্ট এইসব জায়গায় করছেন, আপনি আপনার জ্যোতিষীর সাথে অবশ্যই কনসাল্ট করিয়ে করবেন। আঠারো তারিখের পর থেকে খুব খারাপ সময় হয়ে যাবে বলছি না, কিন্তু এই সব জায়গার থেকে প্রাপ্তির যোগ কিছুটা হলেও কম দেখাচ্ছে এক্ষেত্রে। ক্রিয়েটিভ ফিল্ড এবং সেলফ এমপ্লয়েডদের জন্য গোল্ডেন টাইম সারা মাসটাই আমরা দেখতে পাচ্ছি। মানে ক্রিয়েটিভ ফিল্ড বলতে dance, drama, acting, singing, choreography, photography, any kind of artist হতে পারেন আপনি। এই ধরনের যে কোনো যদি ফিল্ডে আপনি মানে শিল্প মনোভাব সম্পূর্ণ কোনো কাজবাজের সাথে জড়িয়ে থাকেন, আপনাদের কিন্তু অবশ্যই ভালো হতে পারে। এই মাসটা কিন্তু সত্যি খুব সুবর্ণ সুযোগ বা অনেক গোল্ডেন টাইম বা গোল্ডেন অপরচুনিটি কিন্তু ক্রিয়েট করতে পারে। সেলফ এমপ্লয়েডদের ক্ষেত্রেও কিন্তু আমাদের একই কথা প্রযোজ্য। নতুন প্রেম প্রাপ্তি, প্রেমে বন্ডিং, অ্যাটাচমেন্ট, কমিউনিকেশন আপনাদের কিন্তু বৃদ্ধি পাবে এই মাসে। পুরনো প্রেম ফিরে আসার জন্য কিন্তু আদর্শ সময়, বিশেষত আঠারো তারিখ পর্যন্ত। বিবাহযোগ্য এবং বিবাহযোগ্যদের জন্য বিয়ের কিন্তু যোগাযোগ আপনাদের অবশ্যই আসতে পারে আঠারো তারিখের মধ্যে, তার প্রবল চান্সেস বর্তমান আছে। বিবাহিত জীবনে সম্পর্ক সুমধুর হবে আপনাদের, সম্পর্কে আন্ডারস্ট্যান্ডিং, বন্ডিং, অ্যাটাচমেন্ট, কমিউনিকেশন বৃদ্ধি পাবে। একে অপরকে কেরিয়ারে কিন্তু আপনার যথেষ্ট সহযোগিতা করবেন এই মাসে, এক্ষেত্রে পরিলক্ষিত হচ্ছে। এবং সন্তান প্রাপ্তির জন্য আঠারো তারিখ পর্যন্ত যদি বলতে হয় গোল্ডেন টাইম, মানে যাদের প্রেগনেন্সিতে কোথাও অসুবিধা ছিল, কোনো কারণে সন্তান বা ইস্যু আসছিল না, তাদের কিন্তু আঠারো তারিখের পূর্বে অবশ্যই চেষ্টা করা উচিত। আর তারপরেও যদি কোথাও একটা আপনি সাকসেসফুল হলেন না, তাহলে বুঝতে হবে আপনার অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সিলিং এর দরকার আছে। Date of birth, time of birth, place of birth দিয়ে যে অঙ্কন করে হরোস্কোপ তৈরি করে আমরা প্রেডিকশন দিই, সেখানে অনেক বেশি অ্যাকুরেটলি বলা সম্ভব হতে পারে কি সমস্যা আসছে, কেন হচ্ছে না। আপনি যদি কোনো রকমভাবে সন্তান আপনার অলরেডি আছে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা বুঝতে পারবেন সন্তানের সাথে যথেষ্ট অ্যাটাচমেন্ট বাড়বে এবং সন্তানের উন্নতিতেও গর্বিত ফিল করবেন। সন্তান কিন্তু তার কেরিয়ারে এই সময় খুব ভালো করে, এক্ষেত্রে আমরা দেখে থাকি। শিক্ষার্থীদের জন্য গোল্ডেন টাইম আমরা দেখতে পাচ্ছি সারা মাসটাই। উচ্চশিক্ষার প্রবল যোগ বর্তমান। বিদেশে যারা পড়তে চাইছিলেন তাদের জন্য কিন্তু আঠারো তারিখের পর থেকে বিশেষ ভালো সময় আমরা বলতে পারি। যদি আপনি কোনো ফরেন ইউনিভার্সিটিতে ট্রাই করছিলেন, আপনার কোনোভাবে চান্সেস সেখান থেকে মানে লাগছিল না হয়তো, আপনাকে বুঝতে হবে আঠারো তারিখের পর থেকে বিশেষভাবে চেষ্টা করুন। আপনার কিন্তু আঠারো তারিখের পর থেকে বিদেশে পড়াশোনার যোগ যথেষ্ট পরিমাণে এক্ষেত্রে দেখাচ্ছে। আঠারো তারিখের মধ্যেও কিন্তু দেশের মধ্যে নামি ইউনিভার্সিটিতে চান্স পেতে পারেন, স্কলারশিপ পেতে পারেন। রেজাল্ট আউট হওয়ার ব্যাপার থাকলেও আশানুরূপ ফল হওয়ার চান্স কিন্তু অনেকটাই বেশি আঠারো তারিখের মধ্যে। ক্যারেক্টার কিংবা চরিত্রগত দিক থেকে আপনারা এই মাসে খুব রোম্যান্টিক হবেন, খুব ডমিনেটিং ক্যারেক্টারের হবেন, প্রবল ইচ্ছাশক্তি সম্পূর্ণ, খুব ক্রিয়েটিভ প্রকৃতির, মানে শিল্প মনোভাব সম্পূর্ণ আমরা বলতে পারি। একই সাথে খুব ওয়াইজ পার্সন হবেন বা আপনার খুব বুদ্ধিদীপ্ত মানুষ হবেন বলতে পারি, খুব ইন্টেলিজেন্ট হবেন অবশ্যই এবং একই সাথে কিন্তু কমিউনিকেটিভ চরিত্রের মানুষ হবেন এক্ষেত্রে দেখাচ্ছে। নার্ভের সমস্যা, অ্যালার্জির প্রবলেম, গাইনো সমস্যায় আপনারা কিন্তু এই মাসে একটু ভুগতে পারেন, এক্ষেত্রে পরিলক্ষিত হচ্ছে। ওভারঅল শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু আমরা দশ তারিখের পর থেকে খুব খারাপ কন্ডিশন দেখিনি, দশ তারিখের পর থেকে রোগ মুক্তির কন্ডিশন দেখতে পাচ্ছি। তো যারা যে ধরনের রোগে আপনারা হয়তো অনেকদিন ধরে রোগাক্রান্ত আছেন, তো এক্ষেত্রে কিন্তু দশ তারিখের পর থেকে একটা রিলিফ অবশ্যই পেতে পারেন, এক্ষেত্রে পরিলক্ষিত হচ্ছে। কোন কোন সেক্টরের জন্য এই মাসটা সব থেকে ভালো লাগছে আমি সেই সেক্টরগুলোর নাম বলে দিচ্ছি। আপনারা যদি এই সেক্টরে কোনো রকমের চাকরি বাকরি করছেন অথবা ব্যবসার সাথে জড়িয়ে আছেন অথবা সেলফ এমপ্লয়েড হয়ে থাকেন, তাহলে আপনাদের এই মে মাস দু হাজার চব্বিশ সাল অ্যাকচুয়ালি ভালো যাওয়ার কথা। সেই সেক্টরগুলো হচ্ছে রিয়েল এস্টেট, কনস্ট্রাকশন, মেডিকেল এবং health care, N G O, animal care product, finance, banking, accountant, tax and audit, I T, B P O, telecom, communication oriented field, online digital marketing, games apps, new age media, coding, journalism, advertisement industry, hospitality, automobiles, education field, legal field, defence and security like army, air force, navy, security guard, police, oil and gas, mining, electronics, sugar sector, chemical sector, gems and jewellery, scientist or any kind of research oriented field like astrology, engineering, import and export, kids product, ladies product, luxurious goods এবং একই সাথে যে কোনো ধরনের ক্রিয়েটিভ ফিল্ডের জন্য এই মাসটা কিন্তু অ্যাকচুয়ালি খুব ভালো দেখাচ্ছে। এবার আমি দেরি না করে চলে আসছি আপনার ডেট ওয়াইজ প্রেডিকশনে। মিথুন রাশি বা লগ্নের মানুষদের জন্য এই মে মাস দু হাজার চব্বিশ সালে অর্থনৈতিক প্রাপ্তির জন্য যে ডেটগুলো শুভ হতে পারে সেগুলো হচ্ছে এক তারিখ, সাত তারিখ, ন তারিখ, সতেরো তারিখ, উনিশ তারিখ, আঠাশ তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনাদের অর্থনৈতিক উন্নতি বা প্রাপ্তির জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে। যদি আপনি কোথাও কাজ করেছেন সেখান থেকে টাকা রিকভার হয়নি, তাহলে এই দিনগুলোতে চেষ্টা করে দেখুন, অবশ্যই কিন্তু আপনার টাকা প্রাপ্তি হতে পারে। কাউকে টাকা ধার দিয়েছিলেন তার ক্ষেত্রেও কিন্তু আমার একই কথা প্রযোজ্য, অবশ্যই তাদের সাথে যোগাযোগ করুন, টাকা কিন্তু আপনার প্রাপ্তি হতে পারে। যে কোনোভাবে অর্থনৈতিক প্রাপ্তির জন্য এই ডেটগুলো ভালো হতে পারে।
আপনার ইনভেস্টমেন্ট থেকে ভালো রিটার্ন আসার জন্য এই ডেটগুলো ভালো হতে পারে। নতুন কোনো ইনভেস্টমেন্ট প্ল্যানিং করার জন্য এই ডেটগুলো ভালো হতে পারে। ছোট বড় ইনভেস্টমেন্ট করার জন্য এই ডেটগুলো ভালো হতে পারে। আপনি যদি বড় কোনো ইনভেস্টমেন্ট করছেন, আপনি আপনার জ্যোতিষের সাথে অবশ্যই কনসাল্ট করিয়ে করবেন। আপনি যদি আপনি বিজনেস করতে চাইছেন অথবা আপনি অলরেডি ব্যবসা করেন, সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে ছ তারিখ, সাত তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ, সতেরো তারিখ, চব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার বিজনেস কিংবা ব্যবসার জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে। যদি আপনি চাইছেন নতুন কোনো ব্যবসা স্টার্ট করার জন্য, তাহলে এই ডেটগুলো সেখানে ইউজ করে দেখতে পারেন। অবশ্যই কিন্তু আপনার নতুন ব্যবসা স্টার্ট করার জন্য এই ডেটগুলো ভালো হতে পারে। আপনি যদি পার্টনারশিপও ব্যবসা করে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু এই ডেটগুলো আপনার জন্য অসপিশিয়াস বা ভালো হতে পারে। একই সাথে ব্যবসায় যদি কোনো রকমভাবে গুরুত্বপূর্ণ লেনদেনের ব্যাপার থাকে, কোনো গুরুত্বপূর্ণ ক্লায়েন্ট মিটিং বা কাস্টমার ডিলিংস থাকে, তাহলে এই ডেটগুলোতে সেটা রেখে দেখতে পারেন। সেটা অবশ্যই কিন্তু আপনার ফিউচার ক্লায়েন্টে কনভার্ট হয়ে যাবে। ব্যবসা সংক্রান্ত ব্যাপারে যদি কোনো প্রচার কিংবা মার্কেটিং এর প্রয়োজন হয়, ব্যবসায় যদি কোনো গুরুত্বপূর্ণ ডিসিশন নেওয়ার ব্যাপার থাকে, তাহলেও কিন্তু এই ডেটগুলো অনেক হেল্পফুল হয়ে থাকে। যারা আমার প্রেডিকশন শোনেন তারা জানেন ব্যাপারটা। যদি আপনি আমাকে নতুন দেখছেন, এই ডেটগুলো আপনি অবশ্যই কাজে লাগিয়ে দেখুন, আপনার ব্যবসার জন্য কিন্তু যথেষ্ট ভালো কন্ডিশনে থাকবে। আপনি কোনোভাবে চাকরি খুঁজছেন অথবা অলরেডি কোনো কোম্পানিতে কর্মরত অবস্থায় আছেন, আপনার প্রমোশন আটকে গেছে অথবা আপনার কাজের জায়গায় কোনো সমস্যা চলছে, তাহলে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে দু তারিখ, পাঁচ তারিখ, ছ তারিখ, দশ তারিখ, চোদ্দ তারিখ, কুড়ি তারিখ, তেইশ তারিখ, উনত্রিশ তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনাদের চাকরির জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে। যদি আপনি বেকার অবস্থায় বসে আছেন, প্রত্যেক মাসেই চাকরির জন্য চেষ্টা করছেন, তাহলে এই ডেটগুলোতে কোথাও গিয়ে ইন্টারভিউ দিতে পারলে অবশ্যই কিন্তু নতুন চাকরি প্রাপ্তি হতে পারে। যদি আপনার মনে করুন এই সময় কোনো কোথাও থেকে চাকরির জন্য যোগাযোগ আসছে না, তাহলেও আমি আপনাকে বলবো ইন্ডিয়াতে যেরকম ওয়েবসাইটগুলো আছে, মনে করুন নকরি ডট কম বা লিঙ্কিং লাইক ওয়েবসাইট, আপনার দেশে যেটাই থেকে থাকুক না কেন, আপনারা বাড়িতে বসে নিজেকে অনলাইনে আপডেট কিংবা রেজিস্টার করান। কেননা যিনি রিক্রুটমেন্টে বসে আছে তার চোখে আপনার প্রোফাইল আসতে পারে। এই দিনগুলোতে যদি আপনি কোনো অ্যাক্টিভিটি করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার প্ল্যানেট আপনার ভাগ্যের জন্য যেহেতু এই ধরনের কাজের জন্য ভালো আছে, আপনার রিক্রুটমেন্টে যিনি বসে আছে তার চোখে আপনার প্রোফাইল আসতে পারে, আপনি কল রিসিভ করতে পারেন, আপনার ইন্টারভিউ হতে পারে, আপনি চাকরি পেতে পারেন। অবশ্যই কিন্তু এই ডেটগুলো আপনার চাকরির জন্য কিন্তু প্রচন্ড অসপিশিয়াস। কাজের জায়গায় যদি কোনো বিপরীত পরিস্থিতি তৈরি হচ্ছে, সেখান থেকে বেরোনোর জন্য কিন্তু এই ডেটগুলো আপনি ইউজ করে দেখতে পারেন। নিজের সিনিয়র পার্সনের সাথে কমিউনিকেশন করার জন্য বা কোনো ডিফিকাল্ট জবের মধ্যে আপনি আপনাকে দেওয়া হয়েছে কিছু জায়গা, জবের জায়গায় কিছু বুঝতে পারছেন না, তাহলেই আপনি এই দিনগুলোতে সেই প্রবলেমগুলো নিয়ে সলভ করুন, দেখবেন অবশ্যই কিন্তু আপনি ভালো করতে পারবেন। আপনি শিল্পী কিংবা শিল্প মনোভাব সম্পূর্ণ কোনো কাজবাজ করে থাকেন, সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে চার তারিখ, সাত তারিখ, আট তারিখ, বারো তারিখ, সতেরো তারিখ, বাইশ তারিখ, ছাব্বিশ তারিখ, একত্রিশ তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার ক্রিয়েটিভ ফিল্ড বা আপনার শিল্প মনোভাব সম্পূর্ণ কাজবাজের জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে। যদি আপনি ফিল্ডে আছেন, আপনার ফিল্ডে বেশি করে আপনি প্রচেষ্টা করুন নতুন কাজ প্রাপ্তির জন্য, অবশ্যই ভালো হতে পারে। এবং একই সাথে যদি মনে করুন এই মুহূর্তে কোথাও কাজের জন্য যোগাযোগ আসছে না, সেক্ষেত্রে নিজের ক্রিয়েটিভ ট্যালেন্টটাকে আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এক্সপ্লোর করে দেখতে পারেন। ইউটিউব বা ফেসবুক লাইক প্ল্যাটফর্মের মাধ্যমেও কিন্তু আপনারা ভিডিওস করে ছাড়তে পারেন। সেক্ষেত্রেও কিন্তু নতুন ধরনের ক্যারিয়ার স্টার্ট হয়ে যেতে পারে। আপনি কিন্তু লাইমলাইটে অবশ্যই আসতে পারেন, কারণ এই দিনে প্ল্যানেটারি পজিশন আপনার ক্রিয়েটিভ ফিল্ডের জন্য খুব ভালো আছে।
আপনি নিজের কাজটাকে একান্তে অবশ্যই এই ডেটগুলোতে করে দেখতে পারেন, কারণ এই দিনে যেটা আপনি ক্রিয়েট করতে পারবেন ক্রিয়েটিভ ফিল্ডের জন্য, আপনি নিজে এত স্কিলফুল থাকবেন যে কাজটা আপনি এই দিনগুলোতে করবেন সেটা আপনি বুঝতে পারবেন যে অন্য মাসের অন্য ডেটে এই এত ভালো কাজ হচ্ছে না। তাহলে আপনাদের কি উচিত বেশি করে ক্রিয়েটিভ ফিল্ডের জন্য এই ডেটগুলোতে প্রচেষ্টা করা। আপনি কোনোভাবে প্রেম করতে চাইছেন অথবা অলরেডি কোনো সম্পর্কের মধ্যে আবদ্ধ আছেন, আপনার সম্পর্কে কোনোভাবে সমস্যা চলছে বা আপনি সম্পর্কের বন্ডিং অ্যাটাচমেন্ট কমিউনিকেশনটাকে আরো ডেভেলপ করতে চাইছেন, ইন শর্ট আপনাদের সম্পর্কের বন্ধনটাকে আরো বেশি মজবুত করতে চাইছেন, তাহলে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে সাত তারিখ, আট তারিখ, সতেরো তারিখ, ছাব্বিশ তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে, এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার প্রেম সম্পর্কের জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে, আপনি চাইলে মনের মানুষকে মনের কথা খুলে বলতে পারেন। মানে কাউকে যদি প্রপোজাল দেওয়ার ব্যাপার ছিল সেক্ষেত্রে আপনি এই ডেটগুলোতে অবশ্যই কাউকে প্রপোজাল দিয়ে দেখতে পারেন। সেক্ষেত্রে নতুন প্রেম প্রাপ্তি হওয়ার চান্সেস অনেক বেশি থাকবে। এত ভালো ডেট প্রোভাইড করার পরেও, এত ভালো এই মান্থলি রিপোর্ট, এত স্ট্রং কানেকশন দেখার পরেও যদি আপনার প্রেম সম্পর্ক হলো না, অপরপক্ষ না বলে দিল, তাহলে বুঝতে হবে আপনার date of birth, time of birth, place of birth দিয়ে হরোস্কোপ প্রেডিকশনের প্রয়োজন আছে। সেখানে কিন্তু টাইম ধরে বলা যেতে পারে আপনি কোন সময় প্রেম সম্পর্কের মধ্যে আসবেন, প্রেম সম্পর্কটা কেন সার্ভাইভ করছে না, কি করতে হবে, তার জন্য যাবতীয় প্রশ্নের কন্টিনিউয়াসলি আমরা উত্তর অনলাইন এবং অফলাইনের মাধ্যমে দিয়ে যাচ্ছি। আপনার যদি এই ধরনের কোনো প্রেডিকশনের দরকার হয়ে থাকে আপনি নিচে দেওয়া নাম্বারে ফোন কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আমার থেকেও প্রেডিকশন পেতে। এটা গেল আপনাদের রাশিভিত্তিক ফলাফল। যদি আপনি নিজের সম্বন্ধে জানতে চাইছেন, আপনি আপনার হরোস্কোপ বিশ্লেষণ করাতে চাইছেন, আপনি জানতে চাইছেন আপনার ক্যারিয়ারের জন্য চাকরি করা উচিত নাকি ব্যবসা করা উচিত, ব্যবসা করলে কিসের ব্যবসা করবেন, ব্যবসায় কোন সময় ইনভেস্টমেন্ট করবেন, ব্যবসাটাকে আরও বড় কি করে করতে পারেন, ব্যবসায় কেন অর্থপ্রাপ্তি হচ্ছে না, কি করলে ব্যবসায় বেশি করে অর্থপ্রাপ্তি হতে পারে, ব্যবসার জন্য গোল্ডেন টাইম কোনটা যেতে পারে। আপনি হয়তো চাকরি করছেন কিন্তু চাকরিতে কোনোভাবেই সুফল আসছে না, চাকরিতে উন্নতি বা প্রমোশনের যোগ কোন সময় আছে, চাকরি পরিবর্তন আপনার কোন সময় হতে পারে, আপনার চাকরি সূত্রে বিদেশ যাত্রা আছে কিনা, বা আপনি যদি বিদেশে যান সেটা কোন সময় যেতে পারেন, আপনার কি দেশীয় কোম্পানিতে চাকরি করা উচিত নাকি বিদেশি কোম্পানিতে চাকরি করা উচিত, সরকারি চাকরির কোনো যোগ আছে কিনা, সরকারি চাকরি হলে কোন সময় সরকারি চাকরি প্রাপ্তি হবে, কোন সেক্টর থেকে সরকারি চাকরি প্রাপ্তি হতে পারে, সরকারি চাকরির ইন্টারভিউ আপনি কিভাবে ক্লিয়ার করতে পারেন। আপনি হয়তো প্রেম সম্পর্কের মধ্যে আবদ্ধ আছেন, সেই সম্পর্কে বারবার রিলেশনশিপে কেন ব্রেকআপ হয়ে যাচ্ছে, স্টেবল রিলেশনশিপ কেন পাচ্ছেন না, বা আপনি রিলেশনশিপে কোনোরকমভাবে আছেন কিন্তু সেখানে বারবার সমস্যা আসছে, আপনি আপনার মনের মানুষকেই ফিউচারে পার্টনার হিসেবে পাবেন কি না, অ্যাস্ট্রোলজি এই বিষয়ে আপনাকে কিভাবে সাহায্য করতে পারে। এক্ষেত্রে বলে রাখি, হরোস্কোপ দেখানোর মাধ্যমেই কিন্তু আপনি আপনার জীবন সঙ্গিনীর সম্বন্ধে বা সঙ্গীর সম্বন্ধে সম্পূর্ণরূপে আপনি কিন্তু অবশ্যই প্রেডিকশন পেতে পারেন। মানে তিনি কি ধরনের ব্যাকগ্রাউন্ডের মানুষ হবেন, আপনার বিয়েটা কোন দিশায় হতে পারে, বাড়ির থেকে কাছে হবে না দূরে হবে, বা আপনি জানতে চাইছেন কোনোরকমভাবে আপনার নিজের কাস্টে বিয়ে হবে না অন্য কোনো জাতি বা অন্য কোনো কাস্টে বিয়ে হতে পারে, আপনি কোনোরকমভাবে জানতে চাইছেন তিনি কীরকম ব্যাকগ্রাউন্ডের মানুষ হবেন, তার ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ড কীরকম হবে, শারীরিকভাবে এই মিলনটা কত ভালো হতে পারে, বা আর্থিকভাবে দুটো পরিবারের মধ্যে কতটা ভালো অ্যাডজাস্টমেন্ট হতে পারে, যার সাথে ম্যারেজ করতে চলেছেন তাদের পরিবারের সাথে আপনাদের পরিবারের কতটা অ্যাডজাস্টমেন্ট হতে পারে, এই ধরনের যাবতীয় প্রশ্নের কিন্তু আমরা কন্টিনিউয়াসলি অ্যাস্ট্রোলজিক্যাল উত্তর দিয়ে যাচ্ছি। অ্যাস্ট্রোলজি এই বিষয়ে আপনাকে যথেষ্ট সাহায্য করতে পারে। এই ধরনের প্রেডিকশন কিন্তু খুব অ্যাকুরেটলি করা সম্ভব হতে পারে। আপনি যদি কোনো রকমভাবে ম্যারেজ লাইফ লিড করছেন বা আপনি সাংসারিক জীবনের মধ্যে আছেন, সেখানে কোনো রকমভাবে আগের মতো বনিবনা হচ্ছে না বা সম্পর্কের দূরত্ব কেন এসে পড়ছে, আপনি চাইছেন সম্পর্ককে আগের মতো আবার করে ভালো করতে, তো সেক্ষেত্রে কিন্তু আমরা ডেট এবং টাইম ওয়াইজ লোককে প্রেডিকশনস দিয়ে হেল্প করি। এইসব জায়গায় যারা ওই পার থেকে প্রেডিকশন নিয়েছেন জানেন ব্যাপারগুলো, অ্যাস্ট্রোলজি এই বিষয়ে আপনাকে যথেষ্ট পরিমাণে হেল্প করতে পারে। কোনো রকম জাদুটোনা, তান্ত্রিক, তন্ত্র মন্ত্র এইসব বাদ দিয়েও কিন্তু অ্যাস্ট্রোলজি আপনাকে অনেক বেশি সাহায্য করতে পারে। কেন অ্যাস্ট্রোলজি কোনো গিমিক, ম্যাজিক, জাদুটোনা এই ভেবে যা আপনারা অ্যাস্ট্রোলজারের কাছে যান সেটা সম্পূর্ণ ভুল কিন্তু নির্ধারণ হয়। কেননা অ্যাস্ট্রোলজির থেকে ভালো ট্রু এবং ট্রান্সপ্যারেন্টলি জীবনটাকে দেখানো খুব মুশকিল হতে পারে। আপনাকে আমি দায়িত্ব নিয়ে এটা বলছি, যদি আপনার কোনো রকমভাবে বাচ্চা পড়ছে না বা আপনি জানতে চাইছেন আপনার বাচ্চার আরও কী করে ভালো ফিউচার হতে পারে বা কী করে তাকে আরও ভালো ক্যারিয়ারে আপনি উন্নতির চরম শিখরে নিয়ে যেতে পারেন, অ্যাস্ট্রোলজি এই বিষয়ে আপনাকে যথেষ্ট বেশি সাহায্য করতে পারে। শুধুমাত্র কেরিয়ার কাউন্সেলিংয়ের মাধ্যমে আমরা অনেক বাচ্চার কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল সেই ভ্যালু অ্যাড করতে পেরেছি। যারা ওই পার থেকে শুনছেন তারা এই কথা আশা করি আমার সাথে এগ্রি করবেন, কেননা অ্যাস্ট্রোলজির মাধ্যমে কিন্তু আপনি জানতে পারেন আপনার হরোস্কোপ বা আপনার বাচ্চার হরোস্কোপ দেখার মাধ্যমে শুধু এটা জানা সম্ভব হতে পারে যে সে কোন বিষয় সবথেকে বেশি উন্নতির চরম শিখরে গিয়ে পৌঁছবে। আমরা যদি তাকে ছোটোবেলা থেকে সেই বিষয়ে এঙ্গেজ করতে পারি বা কোনো রকমভাবে হয়তো অনেকটা বয়স পেরিয়ে যাওয়ার পরেও তাকে সেই জিনিসে আমরা এঙ্গেজ করতে পারি, তাহলে তার লাইফ কিন্তু অনেক বেশি বেটার হতে পারে, সে কিন্তু অনেক বেশি সফলতার দিকে যেতে পারে। নর্মালি আমার কাছে এসে লোককে বলে দিতে হয় না আপনি কি ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে কবে থেকে যাচ্ছেন। আমরা হরোস্কোপ দেখে সেটাকে আইডেন্টিফাই করি যে এত তারিখ থেকে আপনার এই ধরনের পরিস্থিতি চলছে এবং এই ধরনের ফেজের মধ্যে আপনি আছেন, এই ধরনের ভাবনা চিন্তার মাধ্যমেই কিন্তু আপনার জীবনযাত্রা যাচ্ছে, আপনি পার্টিকুলার এই ধরনের কোশ্চেন জানতে চাইছেন। এই ধরনের কিন্তু আমি হরোস্কোপ দেখে কন্টিনিউয়াসলি বলার চেষ্টা করে থাকি। এই ধরনের যারা প্রেডিকশনস নিয়েছেন আমার কাছ থেকে এসে তারা কিন্তু ব্যাপারটা জানে। অ্যাস্ট্রোলজির থেকে ট্রু এবং ট্রান্সপ্যারেন্ট আর কোনো মিডিয়া নেই, এটা আপনাকে আমি দায়িত্ব নিয়ে বলছি। শুধুমাত্র হরোস্কোপ প্রেডিকশনের মাধ্যমেই কিন্তু আমরা জীবনে আমাদের চরম উন্নতির শিখরে পৌঁছতে পারি এবং অনেক বেশি ফাইন্যান্সিয়াল গোলগুলোকে অ্যাচিভ করতে পারি। যদি আপনি কোনো রকমভাবে ফাইন্যান্সিয়ালি কোনো রকমভাবে উইক হয়ে যাচ্ছেন বা আপনি বুঝতে পারছেন না এই ধারের মাধ্যমে আপনি বেরোবেন কি করে, আপনার ফিউচার প্ল্যানিং করার জন্য অ্যাস্ট্রোলজি কিন্তু আমরা ইনভেস্টমেন্ট করার জন্য আমরা স্টক মার্কেটে লোককে ইনভেস্টমেন্টের প্রেডিকশনস দিয়ে থাকি অ্যাস্ট্রোলজিক্যালি, এবং একই সাথে আপনার জন্য কি গোল্ড কেনা উচিত না বন্ডে ইনভেস্ট করা উচিত নাকি কোনো রকমভাবে ক্রিপ্টোতে ইনভেস্ট করবেন, কী ধরনের ফাইন্যান্সিয়াল প্ল্যানিং করলে আপনি আপনার ফাইন্যান্সিয়াল গোলগুলোকে, ফাইন্যান্সিয়াল ফ্রিডম আপনি আপনার অনেক আগেই পেতে পারেন। তার জন্য কিন্তু আমরা কন্টিনিউয়াসলি প্রয়াস বা চেষ্টা করে যাচ্ছি। এই ধরনের যদি প্রেডিকশনস আপনারও জীবন কিন্তু চেঞ্জ করতে পারে, যদি আপনি এই বিশ্বাসে বিশ্বাসী হন। আপনি এই ধরনের প্রেডিকশন অন্য কোথাও এখনও পর্যন্ত পাননি, তাহলে নিচে দেওয়ার নাম্বারে ফোন কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে যদি মনে করেন আমার থেকেও কিন্তু এই ধরনের প্রেডিকশন পেতে পারেন। আজকের মতো এলাম, সবাই ভালো থাকবেন, নমস্কার।